এর মাঝে উপস্থিত হয়েছেন জনাবা মোসাম্মদ নূরজাহান হোসেন মুন্নি, সাবেক কাউন্সিলর উনিশ বিশ একুশ নম্বর ওয়ার্ড, বগুড়া পৌরসভা। এদিকে এদিক সাইড হও তো তোমরা।
দর্শক দেখছিলেন যে খামারকান্দি পশ্চিমপাড়া উনিশ নম্বর ওয়ার্ড, এখানে অতিথিদের জন্য হাড়ি খেলার আয়োজন হয়েছে। এই আর অল্প একটু হলেই তিনি ফেটে ফেলতেন, কিন্তু হাঁড়িটি এখনো অক্ষত রয়েছে এবং এটাকে ঘিরে দেখেন চারপাশে প্রচুর দর্শনার্থী রয়েছে। দর্শক দেখছিলেন আবারও একটি অতিথি, তিনি হাড়ি ভাঙবেন। এই ইনি দেখছে আমাদের আমার দিকে এ দোয়া পড়ো দোয়া পড়ো।
হ্যালো হ্যালো হ্যালো, পাশ থেকে ক্লিয়ার করো, সামনে ক্লিয়ার করো, সামনে কেউ দাঁড়ায়েন না, যারা দাঁড়ায় এর আসলে উৎসাহ দেবো।
আরে
সবাই তালি প্লিজ, সবাই তালি দিবেন।
এ জামাত জামাত এ মারছে রে
হয়নি হয়নি, বামে বামে,
এ ভাই,
হচ্ছে হচ্ছে, সোজা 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 সোজা।
এ
হাঁস ধরা খেলা এটা তৈরি করে নাও না কেন, ভলেন্টিয়াররা হাঁস ধরা খেলার প্রস্তুতি তৈরি করে নাও।
দেখা যায়,
অতিথি মোহাম্মদ উৎসাহ করুন সবাই, তোর মাধ্যমে সবাই উৎসাহ দেন। দর্শকদের মনে হচ্ছে মনে দুঃখ, করতালি দেন সবাই।
দেখা যাক দেখা যাক
দেখি তিনি কি করেন, তিনি ঠিকঠাক আগচ্ছেন। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, হলো না, ব্যর্থ।
দেখা যাক দেখা যাক কি হয়। এ দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখা যাক তিনি হাড়ি ভাঙতে পারে কিনা। তালি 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 তালি, সাইড সাইড,
এ
খুব সুন্দর। কিন্তু এবার হাড়ি ভাঙতে যাচ্ছেন জনাব মোহাম্মদ জুয়েল হাসান। দেখা যাক তিনি কি করেন, দেখা যাক কি করেন। ঠিকঠাক লাইনে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা কি করে, এখন দেখার বিষয়। তালি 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 তালি, দুঃখিত দুঃখিত হলো না, আবারও ব্যর্থ।
সবাই তালি, সবাই তালি, তালি। আবারও তিনিও ব্যর্থ। দেখা যাক তিনি ঠিকঠাক ভাঙতে পারেন কিনা। সবাই হাততালি দিবেন, সবাই হাততালি দিবেন, সবাই হাততালি দিবেন। আমার মনে হচ্ছে তিনি পারবে। দেখা যাক, দেখা যাক। হলো না।